হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? সামনে কুরবানি ঈদকে সামনে রেখে আজকে কিন্তু আমি গরুর পা বা নিহারি রান্না করে দেখাবো। আর সেটা রান্না করতে গেলে সর্বপ্রথম আমার দরকার গরুর পা। তো এখানে দুইটা পা, গরুর পা আমার বাজার থেকে সুন্দর করে মানে কেটে নিয়ে আসছে। তো বাসায় আনার পরে আমি সুন্দর করে এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখন মশলাগুলো দিয়ে দিব। তো দিয়ে দিলাম অনেকটা পেঁয়াজ কুচি, তারপরে রসুন কুচি, তারপরে এখানে দিয়েছি আমি শুকনা মরিচ চিড়ে, তারপরে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া আর গরম মশলা গুঁড়া, আর কিছু গোটা গরম মশলা দিয়েছি, এলাচ, দারচিনি, একটা তেজপাতা দিয়ে আর একটু দিয়েছি আমি দুই চামচ শুকনা মরিচের গুঁড়া। আর একটু বেশি করে মরিচটা দিতে হবে, ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। এই যে দিয়ে দিলাম কিছুটা আদা বাটা, দিয়ে তেল, সয়াবিন তেল দিয়ে এখন হাতে সুন্দর করে মেখে নিব। আর এই মাখাটা কিন্তু সুন্দর করে মাখতে হবে, তাহলে কিন্তু আমার এই যে মশলাগুলা সব এই পায়ের ভিতরে সুন্দর করে ঢুকে যাবে। আর আমি কিন্তু মেখে আমি বিশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। তারপরে বিশ মিনিট পরে আমি কিন্তু এটা প্রেসারে দিব। এ কারণ এটা রান্না করতে অনেকটা সময়ের দরকার হয়। হ্যাঁ, পাতিলে রান্না করলে কিন্তু অনেক সময় লাগে, প্রেসার কুকারে তাই দশ বারোটার মতো সিটি দিতে হবে। তাহলে মানে এটা যত সফট হবে খেতেও তত মজা হবে। তারপরে প্রেসার কুকারে ওইটা পাত্রটা ধুয়ে আমি একটু পানি দিয়ে আমি মুখটা আটকিয়ে দিয়েছি। আর আমি এখানে আটটির মতো সিটি দিয়ে নিব। আটটি সিটি দেওয়ার পরে চলে আসলাম এই যে প্রেসারের এই যে দমটা ছাড়িয়ে আমি এখন মুখটা খুলে নিব। নিয়ে আমি একটু নেড়ে দেখাবো যে আসলে কতটা সফট হয়েছে। তো অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। এই যে দেখুন, আমি একটু মানে টেস্ট করে নিচ্ছি কেমন হয়েছে। তো এটা কিন্তু এখনও রান্না কমপ্লিট হয়নি। আমি এখন আরেকটা কড়াইতে কিন্তু এটা নামিয়ে নিয়েছি। নিয়ে আমি ওই পাত্রটা ধুয়ে, প্রেসার কুকারটা ধুয়ে কিন্তু আরও একটু পানি দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু যতটাই জাল হবে ততটাই সফট হবে, ততটা খেতে মজা হবে। তো দেখুন কিন্তু অনেকটা সফট হয়ে এসেছে। তো আমি একটু টেস্ট করে দেখার জন্য আরও একটা উঠিয়ে নিলাম। আর দেখুন কতটা সফট হয়ে এসেছে। তো আমি ওই পানিটুকু আরও একটু কমিয়ে নিব, আর একটু জাল করলে আরও একটু মজা হবে। তার জন্য কিন্তু আমি এই যে আরও একটু নাড়াচাড়া করে আর একটু রান্না করে নিব, আর ঝোলটা কিন্তু আরও একটু কমিয়ে নেব। তো এ পর্যায়ে কিন্তু হাড় থেকে মাংসটা অনেকটাই ছেড়ে এসেছে। তো আমি এ পর্যায়ে একটু সেকে নিব মরিচ লবণ ঠিক মতো আছে কিনা। তারপরে এখানে আরও একটু আমি জাল করে নিব। তো এ পর্যায়ে দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসেছে। তো তলে কিন্তু লেগে যাবে, তাই মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে। তারপরে এই যে ঝোলটা কমে একটু তেলটা ছেড়ে আসলে কিন্তু এটা নামিয়ে নিব।
আর এটা কিন্তু যতটা মানে জাল হবে ততটাই কিন্তু ঝোলটাও একটু ঘন হয়ে আসবে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া উপর দিয়ে। আর এই জিরার গুঁড়াটা কিন্তু নামানো জাস্ট মানে দুই এক মিনিট আগেই দিতে হবে, তাহলে ঘ্রাণটা সুন্দর থাকবে। তারপরে আমি আরেকটু নেড়ে আমি এটা আর কিছুক্ষণ জাল করে নিব। তো জাল করে কিন্তু আমি এই যে কিছুক্ষণ পরে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। তারপরে আমি আরও একটু ভাজা জিরার গুঁড়া উপর দিয়ে ছড়িয়ে দিব, এতে করে সুন্দর একটা ঘ্রাণ বের হবে। আর তারপরে দেখুন আমার গরুর পা বা নিহারি রান্না কমপ্লিট। তো দেখতে যতটা না লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার থেকে বেশি মজা। আর আসলে গরুর মাংসের থেকে কিন্তু গরুর পায়াটা খেতে বেশি মজা। তো যারা খেয়েছেন তারা নিশ্চয়ের মর্মটা বোঝেন। তো আমার এই আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর সামনে যেহেতু কুরবানি ঈদ, তো আমার রেসিপিটা ফলো করে আপনারা কিন্তু গরুর পা বা নিহারিটা রান্না করতে পারেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।